বরিশালের তরমুজ, কুমিল্লার রসমালাই আর সুন্দরবনের মধু একবার খাইলেই খাইতে মন চাইবে।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা ভয়েস কীভাবে এডিটিং করবেন, যেটা সম্পূর্ণ নয়েজ ছাড়া এবং জাস্ট একটি মোবাইলের মাধ্যমে আপনারা কীভাবে এই ধরনের ভয়েসগুলো এডিটিং করবেন। তো চলুন শুরু করা যাক।
আর মহেশখালীর পান আপনার জেলায় কি আছে কমেন্টে বলে যান।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ভয়েস ভিডিওগুলো এডিটিং করার জন্য আমরা সর্বপ্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব এবং আপনি ভিডিও দ্বারা অথবা আপনার মতো করে ভিডিও অথবা ফটো দ্বারা যে কোনো একটি প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন। আমরা একটি ভিডিও দ্বারা প্রজেক্ট ক্রিয়েট করে নিব। জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা এটাকে অ্যাড করে নিব এবং এখানে আমাদের মূলত এখানে অডিও অ্যাড করতে হবে। অডিওটাকে অ্যাড করার জন্য আমরা অ্যাড অপশনে ক্লিক করবো সরাসরি এবং রেকর্ড অপশনে ক্লিক করে এখান থেকে আমরা আমাদের মতো করে অডিওটাকে অ্যাড করে নিব। এখানে হচ্ছে যদি আপনার দূরের ভিডিও থাকে সেক্ষেত্রে আপনি ওইটাকে অ্যাড করে নেবেন এখানে রেকর্ড করে, ওকে, যেহেতু বোঝা যাবে না। অথবা এটাকে এক্সট্রাক্ট করতে চাইলে আপনি জাস্ট ক্লিক করবেন, ক্লিক করার পর সরি এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করার পর এক্সট্রাক্ট অপশন এবং হচ্ছে ভিডিও থেকে সরাসরি একটি অডিওকে ইনপুট করে নিতে পারবেন। ওকে, অডিও হয়ে চলে আসবে যদি আপনার অডিওটা ভালো থাকে আগে থেকে, আর যদি বোঝা যায়। আর যদি না বোঝা যায় এখান থেকে আপনি সরাসরি রেকর্ড করে নিতে পারেন। রেকর্ড করার জন্য রেকর্ড অপশন আমরা এখন রেকর্ড করে নিব। আর এখন যদি স্ক্রিন রেকর্ড চলতেছে আমরা এই অবস্থায় দুইটা রেকর্ড একসাথে হবে না, তো আমরা আমাদের মতো করে রেকর্ড করে নিব। আপনি আপনাদের প্রয়োজন মতো এখান থেকে যেই ভয়েস বা শায়রি বা যাই বলেন যাই বলতেছেন সেগুলোকে রেকর্ড করে নেবেন এখান থেকে। ওকে, তো আমরা মূলত এখান থেকে আমাদের মতো করে একটি ভয়েস রেকর্ড করে নিচ্ছি। আপনি আপনার মতো করে একটি রেকর্ড করে নেবেন। আর ভয়েস রেকর্ড করার জন্য জাস্ট অডিও অপশনে গিয়ে এখান থেকে রেকর্ড অপশন, দেন এখানে আপনি জাস্ট ক্লিক করলে আপনার সাউন্ড রেকর্ড হতে থাকবে। দেন আপনি আপনার মতো করে রেকর্ড করে নেবেন। তো আমরা যেই ভয়েসটাকে রেকর্ড করছি জাস্ট আপনি জাস্ট আপনাদেরকে যদি শোনাতে চান,
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল একটি ভয়েস। যদি ভয়েসটা একটু লং আছে আমি প্রপারলি শোনালাম না। তো এখানে যদি আমি এখান থেকে শোনাই অনেকটা ভয়েসের ভিতরে নয়েজ আছে।
জাস্ট একটি মোবাইল।
তো আমরা যেই সর্বপ্রথম যে কাজটা করবো আমরা ইন্ডিং পজিশনটাকে অ্যাডজাস্ট করে নিব। ওকে, জাস্ট আমাদের ডিউরেশন এতটুকু। ওকে, আপনি আপনার মতো করে এখানে যে কোনো ক্যারেক্টার ভিডিও বা অরিজিনাল ভিডিও ইনপুট করতে পারেন, দেন আলাদাভাবে ভয়েস এক্সট্রাক্ট করতে পারেন অথবা ভয়েসটাকে রেকর্ড করে নিতে পারেন। দেন সর্বপ্রথম আমরা যে কাজটি করবো এখান থেকে মিউজিক লেয়ারকে ক্লিক করবো, রাইট সাইডে চলে যাবো, এখান থেকে রিডিউস নয়েজ, দেন হচ্ছে এটাকে এনেবল করে দিব। দেওয়ার পর ফিটনেস অপশনে ক্লিক করবো, চাইলে আপনি পুনরায় এটাকে প্লে করে দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি হচ্ছে আপনারা ভয়েস কিভাবে।
ওকে, তো আপনি আপনার মতো করে এটা দেখে নেবেন। নেওয়ার পর আমরা জাস্ট আপাতত এটাকে এক্সপোর্ট করবো, এর জন্য যে এক্সপোর্ট অপশনে দেখতে পাচ্ছেন এখান থেকে এক্সপোর্ট করে নিব। দেন স্টেপ বাই স্টেপ আমাদের আরও কাজ করতে হবে, আরও মূলত ভয়েস এডিটিং করতে হবে, দেন ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে। তো আমরা আপাতত এখান থেকে ক্যাপকাট থেকে আপাতত মিনিমাইজ করে অ্যাপ্লিকেশন অথবা বের হয়ে যাবো। ওকে, দেন আমরা একটি সেকেন্ড একটি অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে, যেন আমাদের চলে যেতে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর অনেকে বলছেন যে এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবো, এটা মূলত প্লে স্টোরে আছে, ফ্রি ভার্সনটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সার্চ অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে টাইপ করবেন, আমার বাংলা লেখা আছে L E X I S. Okay, দেখতে পাচ্ছেন লেক্সিস অডিও এডিটর নামে অ্যাপ্লিকেশনটি চলে আসছে। আপনার ইনস্টল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে দেন ওপেন করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, সরাসরি আমি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করব।
ওকে, লেক্সিস অডিও এডিটর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম অডিওটাকে ইনপুট করতে হবে। অডিওটাকে ইনপুট করার জন্য ওপেন অপশনে ক্লিক করবো এখান থেকে। দেন এখান থেকে আমরা ওপেন উইথ ফাইলে ক্লিক করব। আর দেন এখান থেকে হচ্ছে আমরা আমাদের অডিও, অর্থাৎ যেহেতু এই যে এটা, তো আমরা এটাকে জাস্ট সিলেক্ট করবো। সিলেক্ট করলে আমাদের ভয়েসটা এখানে ইনপুট হয়ে যাবো জাস্ট অডিও আকারে। ওকে, তো আমরা এখান থেকে যদি প্লে করি, জাস্ট শুনতে চাই, এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে আমাদের এটা প্লে হয়ে গেছে, আমরা এখান থেকে শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে
দেন আমরা এটাকে অডিও অডিওটাকে এডিটিং করার জন্য আমরা থ্রি ডট অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে সরাসরি ইফেক্টস অপশনে চলে যাবো। দেন এখান থেকে আমরা সর্বপ্রথম রিডিউস সরি noise reduction নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর আপনারা এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাকে ঠিক এই পজিশনে রেখে আপনি এখান থেকে আপনি চাইলে প্লে করে দেখতে পারেন। এখান থেকে প্লে অপশন আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
ওকে, এখানে প্লে করে যদি মনে হয় পারফেক্ট আছে, জাস্ট অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। ওকে, তো অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আমরা পরবর্তী যে কাজটি করবো, আমরা থ্রি অপশনে ক্লিক করবো, ইফেক্টস অপশনে ক্লিক করবো। দেন এখান থেকে চলে যাবো নিচের দিকে, ইকুয়ালাইজার যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এখানে আপনি ট্রেবল এবং হচ্ছে বেস কন্ট্রোল করতে পারবেন এটার মাধ্যমে। এখান থেকে রাইট সাইডেরগুলো ট্রেবল এবং লেফট সাইডেরগুলো বেস। ওকে, বেস কন্ট্রোল করার পর এখান থেকে নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে আপনি আপনার সাউন্ডটাকে হাই লো করতে পারবেন। যদি মনে হয় আপনার রেকর্ডের সময় সাউন্ড কম, সেক্ষেত্রে আপনি এটার মাধ্যমে সাউন্ডটাকে বাড়িয়ে নেবেন। ওকে ওকে তো এখানে আপনার এইগুলো আপনি যে গ্রাফটা দেখতে পাচ্ছেন এটা ফলো করলে হবে। দেন আপনি আপনার মতো করে চাইলে এগুলোকে ম্যানুয়ালি এডিটিং করতে পারবেন। দেন এখান থেকে সরাসরি অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। ওকে, তো জাস্ট আমাদের এটা অ্যাপ্লাই হয়ে যাবে। দেন এখান থেকে আবার রাইট রাইট সাইড থ্রি অপশনে ক্লিক করবো, দেন ইফেক্টস অপশনে ক্লিক করবো, এখান থেকে নর্মালাইজে ক্লিক করবো। ওকে, তো আমাদের এটা নর্মাল নর্মাল মোডে চলে আসবে। দেন আমরা এখন ফাইনালি আমরা যদি এটাকে প্লে করতে চাই, জাস্ট আমরা এখান থেকে প্লে করবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে
ওকে, আশা করি অডিওটা শুনতে পাচ্ছেন। এখানে কিন্তু নয়েজটা অনেকটা রিমুভ হয়ে গেছে। তো আমরা এখন জাস্ট যে কাজটা করবো, এখান থেকে এটাকে সেভ করে নিব। ওকে, সেভ করার জন্য আমরা এখান থেকে উপরে সেভ অপশনে ক্লিক করবো। আমি এখানে মূলত সময় অনেকটা লাগবে, আমরা জাস্ট দ্রুত করার ট্রাই করবো। এখান থেকে দেন আমরা এখান থেকে ফরম্যাটটাকে ডাব্লিউ এভি ফরম্যাটে রাখবো। এখানে অনেক ধরনের ফরম্যাট আছে, আপনি ডাব্লিউ এভি অথবা ওই ফরম্যাটে রাখবেন, রাখার পর সেভ অপশনে ক্লিক করবেন। ওকে, তো ফাইলটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেন আমরা পুনরায় চলে যাবো ক্যাপকাট অ্যাপ্লিকেশন, ওইখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো এবং এগুলোকে অ্যাডজাস্ট করবো। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ওকে, তো আমরা সেম পজিশনে চলে আসবো ক্যাপকাটে যেখানে ছিলাম। আপনি চাইলে পুনরায় প্রজেক্টটিকে ওপেন করতে পারেন, অথবা যদি সেই পজিশনে থাকেন তাহলে প্রজেক্টটিকে ব্যাক অপশনে ক্লিক করবেন। এরপর আমরা এই অডিওটাকে এখান থেকে ডিলিট করে দেবো, এটা পূর্বের অডিও ছিল। ওকে, পুনরায় অডিওটাকে অ্যাড করার জন্য সাপোজ আমরা মনে করতেছি আমাদের ভিডিওটি মেইন ভিডিওটি আমাদের ভিডিওটি এখানে আছে, আমরা জাস্ট এটাকে যেহেতু এডিটিং করা নিচ্ছি আপনি আপনার মতো করে করে নেবেন। তো এখান থেকে আমরা অডিও অ্যাড করার জন্য সরাসরি সাউন্ড অপশনে ক্লিক করবো। এরপর হচ্ছে এখান থেকে আমরা ফাইল ম্যানেজারে চলে যাবো, যেহেতু আমাদের ফাইলে সেভ আছে, দেন ফ্রম ডিভাইস। ওকে, এবার আমাদের ডেট হচ্ছে ডেট অনুযায়ী এটাকে খুঁজে বের করতে হবে। আমাদের মূলত আজকের যে ডেটটা আমরা যদি দেখি এখান থেকে একুশে মার্চ, ওকে, সেক্ষেত্রে আমরা দুই হাজার পঁচিশ শূন্য তিন একুশ দেখতে পারবো। এই যে এটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে চাইলে প্লে করে চেক করে নিতে পারেন অথবা সরাসরি প্লাস এখানে ক্লিক করতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে যদি প্লে করি তাহলে কিন্তু আমরা এখান থেকে সম্পূর্ণ শুনতে পারবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা ভয়েস
ওকে, তো এখন যে কাজটি করবো, এখানে মূলত একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো, জন্য সরাসরি এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবো। দেন এখান থেকে আপনি আপনার মতো করে স্যাড বা আপনি আপনার লিরিক বা লিরিক্স বা অথবা অথবা হচ্ছে ভিডিও অনুযায়ী একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক সিলেক্ট করে এটাকে ইনপুট করে নেবেন। ওকে, তো এখন যে কাজটি করতে হবে, আমাদের এন্ডিং পজিশনটাকে অ্যাডজাস্ট করতে হবে। ওকে, যতটুকু আছে ততটুকু স্পিড করে অ্যাডজাস্ট করবো এবং রাইট সাইড অংশ ডিলিট করে দিব। এখন যদি আমরা প্লে করি, আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিকটি বেশিরভাগ শুনতে পারবো।
যে আপনারা ভয়েস।
তো এখন যে কাজটি করবো, আমরা জাস্ট লেয়ারে ক্লিক করে ভলিউম অপশন থেকে এই ভলিউমটাকে আমরা চোদ্দো, পনেরো অথবা কুড়ির মধ্যে রাখবো। ওকে, তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি কম শোনা যাবে এবং মেইন ভলিউমটি বেশি লাউডলি শোনা যাবে।
আসসালামু আলাইকুম।
ওকে, জাস্ট যদি প্লে করে আপনারা শুনতে পাচ্ছেন।
আজকে এই ভিডিওতে দেখাবো যে আপনারা ভয়েস কীভাবে।
এখন হচ্ছে মূলত আমাদের ভয়েসে কিন্তু সম্পূর্ণ কাজ শেষ। সরাসরি এক্সপোর্ট করার জন্য আপনারা এক্সপোর্ট অপশনটিকে ইউজ করতে পারেন, তাহলে আমাদের ভিডিওটি লোডিং এ সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি ভয়েসগুলোকে এডিটিং করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।